একটা বাজরা পরোটা ভাজা হয়ে গেল, আর ভাজার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরকম মেথি শাক দিয়ে বাজরার পরোটা বানালে এই শীতের সময় সবাই কিন্তু দারুণ জমিয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শীতের টাটকা তাজা মেথি শাক নিয়ে চলে এসেছি। আর এই মেথি শাক যেভাবেই রান্না করা হয় দারুণ লাগে খেতে। তবে আজকের আমি এই মেথি শাকটা পরোটা বানাবো, তবে সেটা কিন্তু বাজরার আটা দিয়ে। আর এটা খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর, আর এর সাথে মেথি শাকটাও কিন্তু খুবই উপকার, বিশেষ করে এই ঠান্ডার সময়। তো চলুন আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। মেথি শাকগুলো দেখুন একদম টাটকা তাজা, আমি কিন্তু সবে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তবে দেখে মনে হচ্ছে যেন বাগান থেকে সবে তুলে নিয়ে আসা হয়েছে। এই মেথি শাকের কিন্তু শুধু পাতাগুলো নিলেই ভালো, ডাঁটাগুলো শক্ত লাগে। আমি এইভাবেই শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি। আজকের এই নতুন মেথি শাক দিয়ে তো পরোটা বানাচ্ছি, তবে এই মেথি শাকের কিন্তু অনেক ধরনের রান্না রয়েছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে দুটো তারি মেথি শাক নিয়েছিলাম, তার মধ্যে একটা তারি থেকে পাতাগুলো শুধু বেছে নিয়েছি। এগুলোকে এবার কুচিয়ে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। শীতের সিজনটা এই জন্যই বেশি ভালো লাগে, মানে সব রকম সবজি খাওয়া যায়, আর তাছাড়া যা খাবেন খুব সহজে হজম হয়ে যায়। কোচানো শাকগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই ধুয়ে নেওয়া মেথি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বাজরার আটা। আর এই বাজরার আটাটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য। আজকাল তো ডাক্তাররাও বলছে এই বাজরার আটা খেতে। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গমের আটা, এটা বাইন্ডিংটা ভালো যাতে হয় তার জন্য দেওয়া। হাফ চামচ সাদা জিরে, হাফ চামচের একটু কম আজওয়াইন, হাফ চামচ সাদা তিল, স্বাদ মতো নুন। সুন্দর একটা কালার আসার জন্য হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ থেঁতো করা কাঁচা লঙ্কার আদা, অল্প একটু চিনি, এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। মেথি শাক দিয়ে বাজরার পরোটাটা বানানোর জন্য আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না। দুধের মধ্যে ভিনিগার দিয়ে এই বাটার মিল্কটা রেডি করেছি। এখানে আপনারা চাইলে কিন্তু দই ব্যবহার করতে পারেন। তো চলুন প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিই। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে আটার সাথে। এবার আমি এই বাটার মিল্কটা দিয়ে দেবো, তবে এটা অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। আমি এখানে যে বাজরার আটাটা ব্যবহার করছি এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আপনারা যেখানে থাকেন সেখানে যদি না পান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিনে নিতে পারবেন। খুব ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, এই যে, আর সেটাকে দু হাত দিয়ে গোলও করে নিচ্ছি। এইভাবে সবগুলো লেচি কেটে গোল গোল করে নেব।
সবগুলো লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবার একটা একটা বেলে নেব। আর এগুলোকে বেলার জন্য এখানে আটা ব্যবহার করছি। শুকনো আটাটাকে ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি যাতে জড়িয়ে না যায় তাওয়াতে। এবার বেলে নেব। আর এটা বেলার সময় কিন্তু খুব জোরে প্রেস করে বেললে হবে না, একদম হালকা হাতে প্রেস করতে হবে। আর বাজরার আটা রুটি করলে কিন্তু চারদিকটা ফেটে যায়, তার জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এটা একটু মোটা করে বেলতে হবে, মানে রুটি যেমনভাবে তৈরি করে ঠিক তার থেকে একটু মোটা। থিকনেসটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা কিন্তু চাইলে পরোটাটাকে এভাবেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব হালকাভাবে কিন্তু ফেটেছে, মাখাটা যেহেতু ভালো হয়েছে তার জন্য। তবে আমি যাতে আরও দেখতে ভালো লাগে তার জন্য একটু কেটে নেব। তার জন্য একটা টিফিন বক্স নিয়েছি, আর এই টিফিন বক্সের মাপেই আমি কেটে নেব। এই যে এইভাবে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর গোল হয়ে কেটে যাবে। এই দেখুন শেপটা কত সুন্দর হয়েছে, দেখুন শুধু একদম পারফেক্ট গোল আকারে পরোটা শেপ দিয়ে নিলাম। আমি এখানে চারটে পরোটা বেলে নিয়ে উনুনটা ধরিয়ে নিয়েছি, কারণ এদিকে ভাজতে থাকবো পরোটাগুলো, আর বাকি যে লেচিগুলো আছে সেগুলো কিন্তু ভাজার মাঝখানে বেলে নেব। ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে দিচ্ছি, কোনো রকম তেল বা কিছুই ব্যবহার করলাম না। দিয়ে দিচ্ছি পরোটাটা। এক মিনিট মতো এক পিঠ সেঁকে নিয়েছি। এবার এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে প্রায় ত্রিশ সেকেন্ড মতো রেখেছি। এবার ওপরটাতে তেল ব্রাশ করে দেবো। পরোটাগুলো খুব কম তেলেই ভাজা হয়ে যাবে। এবার এটাকে উল্টে দেবো। এদিকটাতেও হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন হালকা করে একদম তেল ব্রাশ করে দিয়েছি। আর তেল ব্রাশ করার পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। একটা বাজরা পরোটা ভাজা হয়ে গেল। আর ভাজার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এটাকে নামিয়ে রাখলাম। আরও একটা ভেজে নেব। একটা পরোটা ভাজতে কিন্তু আমার প্রায় দু মিনিট মতো সময় লেগেছে। যেহেতু মেথি শাক দেওয়া রয়েছে সেই জন্য দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু আঁচটাকে লো টু মিডিয়ামই রেখেছি, তাতে করে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। পরেরটাও এক পিঠ সেঁকা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেবো। এবার উপরটাও অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা লাগানোর পর পরোটাটা দেখুন শুধু। এবার এটাকে উল্টে দেবো। এ পিঠটাতেও একইভাবে তেল লাগিয়ে নেব। দ্বিতীয় বাজরার পরোটাটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এটাকেও নামিয়ে রাখলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। আর এখানে যে আমি তেল লাগাচ্ছি হালকা করে, আপনারা যদি তেল না খেতে চান তাহলে দেওয়ার দরকার নেই। আবার আপনারা যদি তেল ছাড়া অন্য কিছু লাগাতে চান, যেমন ঘি বা বাটার, সেটাও কিন্তু দিতে পারেন, দারুণ লাগবে।
মেথি শাক দিয়ে সবগুলো বাজরার পরোটা ভেজে নিলাম, আর দেখতে দেখুন যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো চলুন এবার একটা কেটে দেখাই কেমন হয়েছে ভেতরটা। এই দেখুন কতটা নরম হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। দুটো ভাগে ভাগ হয়ে গেছে ভেতরটাও, আর ভেতরে কি সুন্দর লেয়ারটা রয়েছে। এরকম মেথি শাক দিয়ে বাজরার পরোটা বানালে এই শীতের সময় সবাই কিন্তু দারুণ জমিয়ে খাবে।
তো বন্ধুরা, আজকের এই নতুন ধরনের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।